বসার, বলার এবং শোনার তৌফিক দান করছেন, তাই সকল বলি আলহামদুলিল্লাহ। আপনার সন্তানকে কেন ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন এ বিষয়ে বাংলাদেশের বিশিষ্ট আলেমদের আলোচনা ইউটিউবে পাবেন, অথবা আপনারা শেখদের আলোচনা অনেক আগের থেকে শুনে আসছেন, শুনেছেন। এরপরও যেহেতু আমার মোহতারাম শেখ আমাকে এই বিষয়ে আলোচনা করার জন্য নির্দেশ দিয়েছেন, কিছু পয়েন্টের উপর আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক কামনা করছি, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজরিন, শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা ছোটকাল থেকে শুনে আসছি। কিন্তু শিক্ষা জাতির মেরুদণ্ড যদি হয়, কেন মুসলিম উম্মার এই বিপর্যয়? এখানে আমাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, সব শিক্ষাই জাতির মেরুদণ্ড না, একমাত্র ইসলামী শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এ কথাগুলো কেন বলছি? কারণ হলো আমরা আমাদের সমাজের বাস্তব চিত্র হলো যে সমাজের বেশিরভাগ মানুষই দ্বীনি শিক্ষা থেকে দূরে অবস্থান করছে। বেশিরভাগ মানুষ। এদেশের মানুষের সংখ্যা যদি আঠারো কোটি হয়, এর মধ্যে সতেরো কোটি মানুষই দ্বীনি শিক্ষা থেকে দূরে রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক। এই উম্মতের বয়স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন যে ষাট থেকে সত্তরের মাঝামাঝি হবে, আর এর থেকে বেশি খুব কম লোকেই অতিক্রম করবে। আমাদেরকে চিন্তা করা উচিত, আমরা যদি দ্বীনি শিক্ষা বাদ দিয়ে যদি আমাদের দুনিয়াবি শিক্ষা শিখতে যদি চল্লিশ বছর আমরা পার করে দিই, তাহলে দ্বীনি শিক্ষা আমরা কবে শিখব? সময় কতদিন আমাদের? ষাট থেকে সত্তর, সময় কিন্তু স্বল্প। তো মুহতারাম হাজরিন, এই সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু টেক্সট বুক নির্ধারণ করে দিয়েছেন। একটি টেক্সট বুক হলো কিতাবুল্লাহ, আর একটি টেক্সট বুকের নাম কি? সুন্নাতু রাসূলিল্লাহ। দুইটা টেক্সট বুক। আমি একটু আমি আর আপনি একটু চিন্তা করি, আমরা যখন শিক্ষা শুরু করি, এই দুটি টেক্সট বুক থেকে আমরা কি শিক্ষা আরম্ভ করেছি কিনা একটু চিন্তা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ উম্মতি মুহাম্মদকে দুইটা টেক্সট বুক দিয়েছেন, কিন্তু আমাদের জীবনের শুরুটা এই টেক্সট বুক পাঠের পাঠ করার মাধ্যমে শুরু হয়নি।
তাহলে বুঝতে হবে যে মুসলিম উম্মার বিপর্যয়টা কেন হচ্ছে, কেনই বা আমাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, কেনই বা আমার সন্তানরা আল্লাহর পথে আসছে না। কারণ এটাই যে আমরা আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করছি না। মুহতারাম হাদরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা তাগাবুনে বলেন, তাগাবুনের পনেরো নম্বর আয়াত, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। নিশ্চয়ই তোমাদের ধনসম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা, আর আল্লাহর কাছে রয়েছে তোমাদের জন্য মহাপুরস্কার। ছোট্ট একটা আয়াত, সন্তান সন্ততি আমাদের জন্য একটা পরীক্ষা। পরীক্ষায় যদি পাশ করি তাহলে মা বাবা সন্তান সন্ততি সহকারে সবার জন্য আল্লাহর কাছে মহাপুরস্কার রয়েছে। আর যদি মা বাবা হিসাবে আমরা যদি ফেল করি তাহলে আমাদের জন্য মহাপুরস্কার তো নেই, আরও কি রয়েছে, মহাধ্বংস রয়েছে। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে ইরশাদ করেন, সূরা আল কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াত, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুন আমালা। আমরা যত জনসম্পদ দেখছি, সন্তান সন্ততি দেখছি, এটা দুনিয়ার একটা সৌন্দর্য, শোভা। জি জি
একটু ডিস্টার্ব করবো, আফওয়ান, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা একটু কাতার হয়ে যান, তাহলে আমাদের আজকের যে আপ্যায়ন রয়েছে এটা বন্টন করতে সুবিধা হবে। আর যে সমস্ত ভাইরা সিয়াম পালন করতেছেন, মেহরবানি করে বেশি নয়, আপনারা ওই পাশে একবারে লাস্ট উত্তর পাশে চলে যাবেন।
উত্তর পাশে
মেহরবানি করে যারা ইফতার করবেন তারা উত্তর পাশে চলে যাবেন, আর বাকিরা কাতার। একটু আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না, আলোচনা যেন ক্ষতি না হয়। ফদ্দল
সবার জন্য হেভি নাস্তায় আছে, তো টেনশনের কারণ নেই ইনশাআল্লাহ।
ফদ্দল।
সো অনেকে মনে করতে পারি যে মনে হয় রোজাদারদের জন্য আলাদা নাস্তা আর আমাদের জন্য হালকা নাস্তা, না, সবার জন্য হেভি নাস্তা আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আলোচনা করতেছিলাম যে ধনসম্পদ এবং সন্তান সন্ততি দুনিয়ার একটি শোভা, মানুষের জন্য একটা শোভা, সৌন্দর্য, এর বাইরে কিছু নয়। কিন্তু এই সন্তান সন্ততিকে যদি আমরা মানুষ করতে পারি, নিজেরাও যদি আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আল্লাহর কাছে রয়েছে আমাদের পুরস্কার। এবং আমাদের যে প্রত্যাশা, আমরা দুনিয়া বসে যে প্রত্যাশা করছি, সে প্রত্যাশার পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দিবেন ইনশাআল্লাহ। তো মুহতারাম হাদরিন, বলতেছিলাম যে যে শিক্ষার মধ্যে আল্লাহ ভীতি নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর সাথে কোনো কানেকশন নাই, সে শিক্ষা ইসলামী শিক্ষা নয়।
সেই শিক্ষা একমাত্র ইসলামী শিক্ষা, যে শিক্ষার মধ্যে আল্লাহ ভীতি রয়েছে, যে শিক্ষার মধ্যে রসুলের ভালোবাসা রয়েছে, যে শিক্ষার মধ্যে জান্নাত পাওয়ার আশা রয়েছে এবং জাহান্নাম থেকে বাঁচার একটা আশা রয়েছে, সেই শিক্ষাই হলো ইসলামী শিক্ষা। যদি আমরা সংক্ষেপে বলি, যে শিক্ষা তাওহীদের উপর ভিত্তি করে, রিসালাতের উপর ভিত্তি করে, আখিরাতের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, সেটাই হলো ইসলামী শিক্ষা। তো মুহতারাম হাদরিন, মৌলিকভাবে মৌলিক কিছু বিষয়ে আমাদেরকে সবাইকে শিখতে হবে। এই শিক্ষাটা করা ফরজ, ফরজে আইন। মৌলিক বিষয়ে কিছু শিক্ষা রয়েছে, যে বিষয়ে শিক্ষা অর্জন করা আমাদের জন্য কি ফরজ অথবা ফরজে আইন। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন যে যে বিষয়ে সকল নরনারী, সকল মুসলিম ভাই বোনেরা, সকল সকল ছেলে মেয়েরা শিখতে হবে, সেই শিক্ষাটা হলো চার ধরনের। কয় ধরনের? চার ধরনের। একটি হলো ঈমানের উসুল অথবা ঈমানের খুঁটিগুলো, ঈমানের উসুল অথবা ঈমানের খুঁটিগুলো। এ বিষয়ে আমাদের মাশায়েখরা বহুত আলোচনা করেন উসুল ঈমানের উপরে। আমরা অনেকেই পড়াশোনা করেছি, করছি অথবা করব। তাহলে এক নম্বর হলো ঈমানের খুঁটিসমূহ, উসুলুল ঈমান। দ্বিতীয় নম্বর হলো ইসলামী শরিয়াতের এলেম, বিশেষ করে ওযু, সালাত, সিয়াম, হজ, যেটা আমরা দৈনন্দিন করে থাকি, সেই বিষয়ে শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজে আইন। তৃতীয় নম্বর হলো ইসলামে ইসলামের হারাম বা নিষিদ্ধ বিষয়গুলোর জ্ঞান, এটাও অর্জন করা কি ফরজে আইন। আমরা অনেকে ব্যবসা বাণিজ্য করি, কোন কাজটি নিষিদ্ধ কোন কাজটি নিষিদ্ধ না আমরা জানি না, কোন কাজ করলে কবিরা গুনাহ হবে, কোন কাজ করলে কবিরা গুনাহ হবে না সেটা আমরা জানি না কিন্তু। তাহলে নিষিদ্ধ বিষয়ের জ্ঞান অর্জন করা এটা ফরজে আইন। এটা কি ফরজে আইন। চার নম্বর জ্ঞান হলো মুআমালাত ও মুআশারাত। মুআমালাত ও মুআশারাত। মুআমালাত হলো পারস্পরিক লেনদেন। আমরা একে অপরের সাথে যে লেনদেন করে থাকি এ বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা ফরজে আইন সকলের জন্য।
এর আরেকটি অংশ হলো মুআশারাত, পারস্পরিক সম্পর্ক ও আচার আচরণ। একে অপরের সাথে কি ব্যবহার করব, একে অপরের সাথে আমাদের কি সম্পর্ক হবে, কোন ধরনের ঘনিষ্ঠতা হবে, এই বিষয় আলোচনা, এই বিষয় জ্ঞান অর্জন করাও কিন্তু ফরজে আইন। তাহলে মুহতারাম হাদরিন, আমরা এই চারটি বিষয় ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এই কোরআনে দুইটা টেক্সট বুক থেকে, কিতাব আল্লাহ, কিতাবুল্লাহ ও সুন্নাতু রাসূলিল্লাহ, এই দুইটা টেক্সট বুক থেকে প্রত্যেক মুসলিম নরনারীকে এই চারটি বিষয় জ্ঞান অর্জন করা কি ফরজে আইন। আসলে আমরা কি করছি এই বাংলাদেশের, শুধুমাত্র এই বাংলাদেশের সামাজিক চিত্রটাই আমরা বলি, এই আঠারো কোটি মানুষের মধ্যে কত কোটি মানুষ এই চারটি বিষয় জ্ঞান অর্জন করছে? পরীক্ষা কিভাবে পাশ করব? বারজাখ বারজাখ জীবনের প্রশ্ন তিনটা, কয়টি? তিনটি। তোমার রবকে, তোমার দিন কি, ওমান ওমা হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটিকে যিনি তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে। এই তিনটি প্রশ্ন কোথায় আছে? দুনিয়াবি টেক্সট বুকে না শরঈ টেক্সট বুকে? শরঈ টেক্সট বুকে। তাহলে আমরা কিভাবে আশা করতে পারি চল্লিশটা বছর, পঞ্চাশটি বছর, ষাটটি বছর আল্লাহর দেওয়া যে টেক্সট বুক সেটা থেকে বিন্দু পরিমাণও পড়াশোনা করি নাই, এরপরও প্রশ্ন উত্তরে পারবো এটা আশা করি, প্রশ্ন উত্তর দিতে পারবো এটা কিভাবে আশা করি? এটা কখনো সম্ভব নয়। তো মুহতারাম হাদরিন, আমাদের সন্তানদেরকে অবশ্যই আপনি জেনারেল শিক্ষা শিক্ষিত হন, কোনো নিষেধ নাই। সমস্ত কল্যাণকর শিক্ষাই কার থেকে এসেছে? আর সমস্ত অকল্যাণকর শিক্ষা কার থেকে এসেছে? শয়তানকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের ব্যাপারে বলেছেন, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, দুনিয়ার সমস্ত কিছুর নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে শিখিয়েছেন। যাই শিখিয়েছেন তাই কল্যাণকর। আর দুনিয়াতে যত অকল্যাণকর শিক্ষা আমরা দেখছি, জাদুবিদ্যা বলেন, গান বলেন, এগুলো সব কিছু এসেছে কার থেকে? শয়তানের পক্ষ থেকে। তাহলে পরীক্ষার সিলেবাসও দেওয়া আছে, পরীক্ষায় পড়াশোনা করলাম না, না করেই আমরা প্রশ্ন উত্তর দিতে প্রস্তুত। সবাই অনেক আশাবাদী যে না আমি পারবো, কিন্তু জীবনেও আমরা কোরআনটা ধরে তেলাওয়াতের মাধ্যমে হোক, অর্থ বোঝার মাধ্যমে হোক, কখনো স্পর্শ করে দেখি নাই। কিভাবে সম্ভব? একজন বিসিএস ক্যাডার, তাকে দেখেছি পরীক্ষার আগে কি কত পড়াশোনা করে সে, ফজরের পর থেকে সে শুরু করে জোহরের আগ পর্যন্ত করে, আবার জোহরের পর থেকে শুরু হয়, মানে বিসিএস এর আগে দুই বছর তিন বছর ফেল করলে আবার দেওয়ার চেষ্টা করে, আবার একই পড়া বারবার পড়ছে।
এরপরে তো অনেকে কি করে, ফেল করে। দুনিয়ার বিসিএস পরীক্ষা এত পড়াশোনা করার পরও ফেল করে, তাহলে আপনি কিভাবে আশা করেন, আমি কিভাবে আশা করি যে আল্লাহর দেওয়া টেক্সট বুক না পড়ে আমি জান্নাত পেয়ে যাব? এটা কশিন কালও সম্ভব নয়। তো মোহতারাম হাজরিন, আপনার সন্তানের দায়িত্ব আপনার কাছেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমি আমার দায়িত্ব পালন করছি কিনা এটা আমাকে প্রশ্ন করা হবে। যেহেতু আমার সন্তান সন্ততি আমার অধীনে, আমি তাদের ব্যয়ভার বহন করি, আমি তাদের সমস্ত খরচ বহন করি, এ দায়ভার কার? বাবা হিসাবে আমার, মা হিসাবে আমার। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, আহালকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। তাহলে টেক্সট বুক দিয়েছেন, সিলেবাসও দিয়েছেন, সময় দিয়েছেন ষাট থেকে সত্তর বছর। এই সময়টাতে আপনাকে, আমাকে, সবাইকে বলছে এটা নিয়ে গবেষণা করার জন্য, পড়াশোনা করার জন্য, বেসিক কিছু শেখার জন্য বলেছেন। আবার প্রত্যেক অনেকগুলো জ্ঞান আছে যে জ্ঞানের বিশেষত্ব গভীরভাবে অর্জন করার জন্যও বলেছেন। আমরা এই আয়াত থেকে আমাদের শেখা উচিত যে সন্তান সন্ততিকে বাঁচার একমাত্র উপায় বা উপকরণ আছে কিসের মধ্যে? কোরআন হাদিসের মধ্যে। এর বাহিরে দুনিয়ার কোনো শিক্ষার মধ্যে জাহান্নাম থেকে বাঁচার কোনো কি সুযোগ, শিক্ষা নাই। কোন বইতে আছে আপনার মনে করেন অঙ্কের বই বলেন, ইংলিশ বই বলেন, কোন বইয়ের মধ্যে আছে যে অজু অজু করার পদ্ধতি, সালাত পড়ার পদ্ধতি সায়েন্সের বইতে আছে? কি বলেন? আল্লাহর কথা আছে? নাই। দ্বীনের এলিমের ব্যাপারে কোনো বইতেই নাই, একমাত্র আছে কোথায়? আল্লাহর কিতাবে এবং রসুলের সুন্নতে। তো মুহতারাম হাদরিন, বেসিক জ্ঞানের পাশাপাশি আরেকটি জ্ঞান আছে, যে জ্ঞানটি অবশ্যই কিছু লোককে অর্জন করতে হবে। এটাকে বলা হয় ফরজে কিফায়া। কি বলা হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন।
সূরা তাওবার একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মুমিনদের জন্য এটা সঙ্গত নয় যে সবাই একত্রে জিহাদে বের হয়ে যাবে। এলেমের কি দাম দেখেন, যে সবাই একসাথে জিহাদে বের হয়ে যাবে, এটা মুমিনদের জন্য উচিত নয়। অতএব তাদের প্রত্যেক দলের একটি অংশ কেন বের হয় না? যাতে তারা দ্বীনের জ্ঞান অর্জন করতে পারে এবং ফিরে এসে নিজ কওমকে সতর্ক করতে পারে, যাতে তারা সাবধান হয়। এখানে কিছু জ্ঞান অর্জন করা, সেটা দুনিয়াবি হোক উখরাউই হোক, ফরজে কিফায়া, যেমন শরীয়তের জ্ঞান, এটা তো এই বিষয়ে গভীর জ্ঞান অর্জন করার জন্য ওলামায়ে কেরাম রয়েছেন, অথবা ভবিষ্যতে যারা আলেম হতে চান তাদেরকে এই বিষয়ে জ্ঞান অর্জন করতেই হবে। কিছু লোক যদি না করে তাহলে সবাই গুনাহগার হবে। আরেকটা জ্ঞান হলো প্রকৌশলী বিদ্যা, আরেকটা জ্ঞান হলো চিকিৎসা বিদ্যা। এই চিকিৎসা বিদ্যা যদি কেউ অর্জন না করে তাহলে আপনি চিকিৎসা কোথায় করবেন? আমাদের মনে রাখতে হবে যে দুনিয়াবি যে শিক্ষাটা আমরা অর্জন করব এবং আখরাতের উখরাউই জ্ঞান, শরীয়তি জ্ঞান যেটা আমরা অর্জন করব, সেটা পূর্ব শর্ত হলো নিয়তকে পরিশুদ্ধ করা। সেটা পূর্ব শর্ত কি? একমাত্র আল্লাহর জন্য হতে হবে, একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য হতে হবে। এছাড়া অন্য কোনো নিয়তে এলেম অর্জন করার সুযোগ নাই। মুহতারাম হাদরিন, এলেম অন্বেষণ করা এটা হলো জান্নাত পাওয়ার একটা সহজ মাধ্যম। জান্নাত পাওয়ার কি সহজ একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। জ্ঞান অর্জন করার মাধ্যমে, শরীয়ী জ্ঞান অর্জন করার মাধ্যমে জান্নাত পাওয়াটা খুব সহজ। কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো পথে জ্ঞান অনুসন্ধানের জন্য বের হবে অথবা কোনো জ্ঞান অনুসন্ধানের জন্য বাহির হবে, আল্লাহ তাআলা তার জন্য সে পথে জান্নাতের রাস্তাকে সহজ করে দেবেন। সুবহান।